দেখো, আমাদের প্রশ্ন বলছে উৎপাদকের বিশ্লেষণ নির্ণয় করি, তাই তো? কি বলছে? উৎপাদকের বিশ্লেষণ করি। প্রথমে যে অঙ্কটা 7 নম্বর এক যে 7 নম্বর অঙ্কটা আছে, খুব ভালোভাবে লক্ষ্য করো। আমরা যদি সাজিয়ে লিখি, দেখো সাজাতে গেলে কি লাগবে আমাদের? এখানে দেখো, এখানে আছে স্কোয়ার আছে, এখানে আছে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাই তো? আমরা যদি সূত্র যদি দেখি তাহলে আমাদের কার সাথে সম্পর্ক? এ এর সাথে বি এর সম্পর্ক। তাহলে এক্স এর সাথে কি হবে? ওয়াই এর সম্পর্ক। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি দাঁড়ায়? একটু সমান সমান চিহ্ন দেবে। লিখলাম স্কোয়ার, লিখলাম মাইনাস 4xy লিখবো, প্লাস লিখবো 4y square লিখবো। এবার দেখো বাকি কি আছে, দেখো বাকি এখানে একদম কি আছে? -9 আছে না? এই -9টা আমরা শেষে নিয়ে গেলাম। কোথায় নিয়ে গেলাম? শেষে নিয়ে গেলাম। এবার দেখো এখানে আমরা সূত্রটা ভেঙে, আমরা সূত্র ভাঙা যায় কিনা, সূত্র আনা যায় কিনা, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে দেখো কটা রাশি আছে, একটা রাশি, দুটা রাশি, তিনটা রাশি। কটা রাশি আছে? তিনটা রাশি। আমাদের এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় a plus b whole square সূত্র প্রকাশ করা যায়, যার হচ্ছে square plus 2ab plus b square, এটা সূত্র। আর একটা হচ্ছে a minus b whole square সূত্র প্রকাশ করা যায়, কি হবে? A square minus 2ab plus b square, এটা একটা সূত্র। আর তোমাদের আরেকটা সূত্র এখানে থাকবে a square minus b square সমান সমান কি কি জানো তোমরা? A plus b into a minus b, a plus b into a minus b সূত্র তোমরা জানো। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমরা এখানে কোন সূত্র প্রয়োগ করব? আমরা কিন্তু প্রত্যেকে প্রথম পরীক্ষায় ক্লাস 8ও দেখা গেছে, 9ও দেখা গেছে, 10ও দেখা গেছে। প্রথম পরীক্ষার ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে থাকি, নাম্বারের ক্ষেত্রে পিছিয়ে থাকি। আবার সেকেন্ড ইউনিট টেস্ট যখন চলে আসে তখন আমরা এগিয়ে যাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটাই যে আমার প্রথম ইউনিট টেস্টে পিছিয়ে থাকলে হবে না, প্রথমটাই আমি এগিয়ে যাব, তবে স্কুলের মধ্যে আমরা কি ওই স্কুলের মধ্যে ঠিক জায়গাটা ধরে রাখতে পারবো। এবার দেখো এখানে আছে স্কোয়ার, আমরা কি করবো দেখো এইটার মধ্যে দেখো প্রথমটা ভাঙা যায়, এটা প্রথমটা ভাঙা যায়, এটার মধ্যে ভাঙা যায়, এটার মধ্যে ভাঙা যায়, ভাঙা যায় না? এবার এটা ভেঙে কি, এটা ভেঙে যেটা পাবে সেটা এ, আর এটা ভেঙে যেটা আছে সেটা কি বি। এটা ভেঙে কি আছে এ, এটা ভেঙে কি পাবো বি। ঠিক একইভাবে এই সূত্র প্রয়োগ করতে গেলে আমাকে এইটা দেখতে হবে ভাঙা যায় কিনা, এটা দেখা যায় ভাঙা যায় কিনা। প্রথমটা ভেঙে আমি কি ধরবো এ, আর এটা ভেঙে কি ধরবো বি। তাহলে স্কোয়ারকে যদি ভাঙবো, স্কোয়ারকে যদি আমরা ভাঙি কি পাচ্ছি? এক্স পাচ্ছি। কি পাচ্ছি? এক্স পাচ্ছি। আর 4y কে ভাঙানো হচ্ছে দেখো 4y square কে ভাঙানো হচ্ছে 2y। কি পাচ্ছি? 2y। এবার দেখো এখানে আছে চিহ্ন দুটাই প্লাস, এটা আছে একটা চিহ্ন মাইনাস একটা প্লাস। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো তো, এটা চিহ্ন কি আছে মাইনাস, এটা কি আছে প্লাস, একটা চিহ্ন মাইনাস একটা চিহ্ন প্লাস। তাহলে আমি কোন সূত্রটা প্রয়োগ করব?
কোনটা? এ মাইনাস বি সূত্র প্রয়োগ করবো। তাহলে এ মাইনাস বি সূত্র যদি প্রয়োগ করতে চাই বা প্রয়োগ করতে যাই, তাহলে আমার কি করতে হবে? A square minus 2ab plus b square আমাকে মিলিয়ে দেখতে হবে মিল আসে কিনা, আমাকে মিলিয়ে দেখতে হবে মিলটা আসে কিনা। যদি না মিল আসে তাহলে আমাদের কি করতে হবে? আমাকে মিলিয়ে নিতে হবে, সাজাতে হবে, আনতে হবে। যদি না আনতে পারি সূত্র আমার মিল হবে না। তাহলে স্কোয়ারকে ভাঙলে কি হয়? এক্স, আর 4y square ভাঙলে কি পাচ্ছি? 2y। প্রশ্ন আছে কারো? সবাই বুঝতে পারছো তো? তাহলে সূত্র কি আছে বলো? আমি এই সূত্রটা প্রয়োগ করব। আমি এটা পাশে লিখে নিচ্ছি, কি হবে? Square minus 2ab plus b square. দেখতে পাচ্ছ? তাহলে এ বলতে কি আছে বলো? এ বলতে এক্স, তাহলে আমি কি লিখবো? X square. বুঝতে পারছো? বুঝতে পারছো? চিহ্ন কি আছে বলো তো এখানে? আমি মাইনাস চিহ্ন দিলাম। কি দিলাম? সূত্রে কি আছে? আমি 2 লিখলাম। এ বলতে কি আছে? এ বলতে কি আছে? আমরা এ বলতে এক্স ধরেছি, এক্স লিখলাম। এবার কি আছে? বি। বি বলতে কি আছে বলো? বি বলতে আছে 2y, লিখলাম 2y। প্রশ্ন আছে? চিহ্ন কি আছে এখানে দেখো? প্লাস, আমরা প্লাস দিলাম। কি আছে? বি স্কয়ার, বি বলতে কি আছে? 2y, লিখবো 2y দিয়ে হোল স্কয়ার। প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? চিহ্ন কি আছে? -9। বুঝতে পারছো? এবার তোমরা দেখো তো এটা কার সূত্র হয়েছে।
A minus B whole
এটা দেখো, এটার সাথে মিল আসলো কিনা? এক্স স্কয়ার, চিহ্ন মাইনাস, দু দুগুণি চার, এক্স এর সাথে ওয়াই গুণ এক্স ওয়াই, চিহ্ন প্লাস প্লাস, দু দুগুণি ওয়াই কি আছে? ওয়াই স্কয়ার আছে, ওয়াই হোল স্কয়ার হলে কি হয়? ওয়াই স্কয়ার, 4y square হলো, চিহ্ন -9 -9 লিখেছি। প্রশ্ন আছে? দেখো আমাকে এইটুকু দেওয়া আছে, এইটুকু আমরা এখানে লিখলাম, এখানে কি লিখলাম? এইটুকু লিখলাম। তাহলে এটা সমান সমান কি? কার সূত্র? A minus B whole square. কার সূত্র? A minus whole square, তাই তো? তাহলে a minus b, a বলতে কি আছে বলো? x। a বলতে কি আছে? x লিখলাম। তারপরে কি আছে? মাইনাস, দেখো চিহ্ন কি আছে? মাইনাস, মাইনাস দিলাম। b বলতে কি আছে বলো?
2y।
b বলতে কি আছে কেন? 2y লিখলাম 2y। এর কি দাঁড়াবে? ব্র্যাকেট স্কয়ার, এই হোল স্কয়ার হয়ে গেল। তাহলে দেখো সূত্রটা কি? এটা ধরলাম a, এটা ধরলাম b। তাহলে a minus b square সূত্র কি? A square minus 2ab plus b square. প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? কারো প্রশ্ন আছে কি? নেই তো? এবার দেখো মাইনাস দিব, এবার 9 কে ভাঙবো, কত আছে? 9 আছে না? কত হয়? 3 তিরিকা তাহলে 3 কি 9কে ভেঙে কি পেলাম? 3 লিখলাম, 3 কটা পেলাম? একটা দুটা, 2 লিখলাম, 2 মানে কি স্কয়ার। এবার তোমরা দেখো, একটু আগে তোমাদের সাথে যে সূত্রটা আমি আলোচনা করেছি, এখানে দেখো একটা সূত্র লেখা আছে তোমাদের এখানে, square minus B square, দেখতে পাচ্ছ?
A square minus B square.
ব্ল্যাকবোর্ডের দিকে দেখাও, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? A plus B into A minus B। কি দেওয়া আছে?
A plus
এ এ এ বলতে এইটুকু, আর এখানে এ বলতে কি আমার এইটুকু। তাহলে এ বলতে কি আছে? এইটুকু। তাহলে লিখবো এ মাইনাস কি আছে? প্লাস কি আছে এখানে দেখো, প্লাস, প্লাস লিখলাম, কি আছে? বি, বি বলতে কি আছে? 3। প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? আবার কি আছে? এ কি আছে? এ বলতে এইটুকু, x minus 2y, চিহ্ন কি আছে?
x minus 2 minus.
লিখলাম মাইনাস, বি বলতে কি আছে? 3। এটাই অ্যান্সার, এটাই বুঝতে পারছো সবাই?
Answer.
বুঝতে পারছো সবাই? কারো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে প্রশ্ন মারো, আমাকে কিন্তু অঙ্ক আমি বানিয়ে দিব, বইয়ের বাইরে থেকে তোমাদের কোশ্চেন ব্যাংক টেস্ট পেপার থেকে অঙ্ক করাবো। সেই কোশ্চেন ব্যাংক এবং টেস্ট পেপারের অঙ্ক যখন তোমরা করতে পারবে তখন তোমরা ভালো। দেখো তোমরা কিন্তু স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই কিন্তু এখানেই, সবাই কিন্তু আমি অঙ্ক করাচ্ছি, যে ফার্স্ট তাকে করাচ্ছি, যে সেকেন্ড তাকে করাচ্ছি, যে থার্ড তাকে করাচ্ছি। এবার আলাদা মাস্টার থেকে লড়াই থাকে, আর তোমাদের লড়াইটা নিজেদের মধ্যে করতে হয়, কারণ আমি সবাইকেই ফুল মার্কসে পড়াবো। তার মধ্যে যে ভালো করবে সে ভালো নম্বর পাবে। এবার দেখো পরের প্রশ্নটা, এটা আমরা কি করবো? একইভাবে সাজাবো।
হ্যাঁ।
তোমরা একটু পরে তুলে নাও। দেখো এটা আছে 2x, এটা আছে 2y, দেখতে পাচ্ছ? এটা 2x, এটা কি আছে? 2y। এটা আছে স্কয়ার, এটা কি আছে? y square, দেখতে পাচ্ছ? তাহলে আমরা কি স্কয়ার গুলা পাশাপাশি লিখি, আমরা সাজিয়ে কি লিখবো? স্কয়ার গুলা পাশাপাশি লিখবো। লিখলাম। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? আচ্ছা বাকি আছে কি বলো? -2x লিখলাম, -2x, তার কি আছে? +2y লিখলাম, +2y। প্রশ্ন আছে কি? সবাই বুঝতে পারছো? আচ্ছা এরপর কি হবে দেখো, এরপর কি হবে? এবার দেখো আমাদের এখানে কি সূত্র, এটা x ধরবো, এটা y ধরবো। এটা কি x আছে না? x টা যদি ধরি, y টাকে যদি b ধরি, কি দাঁড়াচ্ছে?
A square minus B square.
Minus b square. কি দাঁড়াচ্ছে?
A square
minus b square. তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার যদি হয় তাহলে সূত্র আছে কি?
A plus B Into A minus B.
আমি সূত্রটা নিচে লিখে দিচ্ছি। A square minus B square সূত্র কি? A plus B into A minus B.
A minus
প্রশ্ন আছে? সূত্র আছে A plus B into A minus B. তাহলে এ বলতে কি আছে বলো? এ বলতে কি আছে?
X.
চিহ্ন কি আছে? প্লাস।
Plus.
B বলতে কি আছে?
Y.
Y. A plus B into A minus B. A বলতে কি আছে?
X.
B বলতে কি আছে?
Y.
চিহ্ন কি আছে? মাইনাস, মাইনাস দিব। বি বলতে কি আছে?
Y.
Y. প্রশ্ন আছে? প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো বাকি আছে কি? মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম। কি আছে? মাইনাস, মাইনাস চিহ্ন দিলাম। এখানে কি আছে? 2। কি আছে এখানে?
2।
কি আছে? এখানে কি আছে? দুটা কমন নেব। এবার যেটা কমন নেবে সেটা বাদ যাবে। মাইনাস 2 কমন নিলে কি থাকবে বাকি? এক্স। কি থাকে?
X.
এই মাইনাস প্লাস কি হয়?
মাইনাস।
মাইনাস প্লাস কি হয়?
মাইনাস।
মাইনাস। মাইনাস প্লাস কি হয়? মাইনাস। এই যে 2 থেকে 2 কমন, এই যে 2 আছে, এই 2 থেকে 2 কমন নিলাম, এই 2 থেকে 2 কমন নিলাম, তাহলে 2y থেকে 2 কমন গেছে, বাকি আছে কত? বাকি কি আছে?
Y.
আমরা y লিখলাম। প্রশ্ন আছে? বুঝতে পারছো? এবার দেখো এইটুকু একটা রাশি, এইটুকু একটা রাশি, দুটা রাশির মধ্যে যা মিলে যাবে সেটা কমন নেব, যা মিলবে না সেটা বাকি রেখে দেব। তাহলে কি দেখো এখানে কি আছে? এই রাশির কি আছে? X minus y, এখানে আছে কি?
X minus Y.
কি আছে?
X minus
y। তাহলে আমি কি বলো? X minus y লিখলাম। প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো? তাহলে আমি এইখান থেকে x plus y, x plus y, x plus y থেকে x plus y লিখে নিয়েছি। বলো বাকি আছে কি?
X plus Y.
X plus y লিখলাম, x plus y। প্রশ্ন আছে? এইটুকুর মধ্যে এটা লেখা শেষ। কমন নিয়ে নিয়েছি, কমন নিয়েছি না? তাহলে বাকি আছে কত?
Minus 2.
বাকি আছে কত?
Minus 2.
তাহলে আমি কি লিখবো? এটা কি হবে? বুঝতে পারছো? বুঝতে পারছো? আর প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে প্রশ্ন করো।
কমন।
প্রশ্ন নেই তো? দেখো প্রশ্ন হতে পারো। আচ্ছা, এবার আরেকটা অঙ্ক বলো দেখি, কত? 8 9 নম্বর অঙ্কটা বলো দেখি, আরেকটা অঙ্ক করি।
9 নম্বর।
হ্যাঁ।
3 plus
3 আর কি আছে বলো? 3 plus 2a minus a square।
2a minus a square
দেখো এটা আমাদের হচ্ছে, এটা দেখো কটা রাশি, একটা রাশি, দুটা রাশি, তিনটা রাশি। কটা রাশি আছে? তিনটা রাশি। একটা রাশি, দুটা রাশি, তিনটা রাশি। মনে রাখবে প্রথম রাশি এরকম যদি থাকে, প্রথম রাশি আর শেষ রাশি গুণ করে গুণফলকে দুটি রাশিতে ভাঙতে হয়। তাহলে 3, প্রথম রাশি কত? 3 আছে, শেষ রাশি কত আছে?
হ্যাঁ।
স্কোয়ার আছে। তাহলে গুণ করলে কত হবে?
3 স্কোয়ার।
3 স্কোয়ার। এই 3 স্কোয়ারকে দুটো রাশিতে ভাঙবো, ভেঙে দেখবো 2 পাওয়া যায় কিনা।
তোমাদের সব রাশি
যদি পাওয়া যায় তাহলে আমরা মধ্য সহগ করবো। কি করব? মধ্য সহগ। দেখো সবাই বুঝতে পারবে। এবারে দেখো কটাই আছে? তিনটা এ স্কোয়ার, তিনকে ভালো আছে তিন অক্ষে আর ভাঙা যায়?
হ্যাঁ তিন।
যায় না। এ স্কোয়ার বলতে এ কটা আছে?
দুইটা।
এখানে একটা, এখানে একটা এ। 3 এর সাথে এ গুণ করা হয় 3 এ, এ অক্ষে এ। এবার এখানে আছে তিনটা এ আর এখানে আছে একটা এ। যদি তোমরা যোগ করো, তিনটা এ আর একটা এ যোগ করলে কটাই হয়?
চারটা।
কটাই হয়?
চারটা।
চারটা এ। কটাই আছে?
দুইটা।
কটাই আছে?
দুইটা।
তাহলে আমরা যোগ করব, যোগ করলে মিলে?
না।
যোগ করলে মধ্যরাশিটা মিলে?
না।
মিলে না। এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে।
হ্যাঁ।
তাহলে তিনটা এ থেকে একটা এ বাদ দাও, কটাই থাকে?
দুইটা।
কটাই আছে?
দুইটা।
দুটাই আছে। কটাই আছে? দুটাই আছে তো। এবার এখানে এসে গল্প, এখানে একটা গল্প আছে, এই গল্পটা মনে রাখতে হবে।
দেখো,
কি গল্প? যখন তুমি বিয়োগ করবে, যখন বিয়োগ করবে তখন দেখবে মধ্যরাশি আগে চিহ্ন কি আছে।
জ্যোতিষ্মের সংস্থানের অবস্থান নির্ণয়।
প্লাস।
মধ্যরাশি আগে যদি চিহ্ন প্লাস থাকে, যদি প্লাস থাকে তাহলে বড় সংখ্যার চিহ্ন প্লাস দেবে, একটা প্লাস হলে একটা কি হবে?
দেখো জিনিস বুঝছো না, ভালো করে লক্ষ্য করো। পৃথিবীতে প্রায় গোলাকার, তার
মাইনাস হবে। আর যদি মধ্য সংখ্যার আগে চিহ্ন মাইনাস থাকে তাহলে বড় সংখ্যার চিহ্ন মাইনাস হবে, ছোট চিহ্ন কি হবে?
তোমাদের খেলার বল, মার্বেল, মার্বেল বুঝো, গুলি, হ্যাঁ, বা গ্লোবকে পৃথিবীর ক্ষুদ্র রূপ বলে ধরা যেতে পারে।
প্লাস হবে। এই দেখো
অর্থাৎ বড় পৃথিবীর ওই গুলি বা মার্বেল যা আছে সেটা হচ্ছে ক্ষুদ্র রূপ বলতে পারি আমরা।
সেই সকাল থেকে চলছে, 6টা থেকে। এখন সকালের ড্রেসটাও চেঞ্জ করিনি,
এইরকম কোনো জিনিসের উপর কোনো একটা বিন্দু নাও বা বলের উপর একটা বিন্দু নাও, কিন্তু একটা বল বা মার্বেল কোথায় পড়ছে তা তুমি ধরতে পারো কি?
সকালে ড্রেসটাও চেঞ্জ করিনি। তোমাদের ছুটি দেবো, তোমাদের ছুটি দেওয়ার পর স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলা হোম টিউশনে বেরিয়ে যাব।
ধরতে পারবা কি? ধরতে পারবে না, তাই তো?
তোমাদের ছুটি দেওয়ার পরে 5টা থেকে 5টা দেওয়ার 5:30 থেকে শুরু হবে আবার তিনটা ব্যাচ।
দেখো ওটা ধরবে, ধরবে, পারবে না, ধরবে কি? ওটা কোন দিক বুঝতে পারবা?
তিনটা ব্যাচে মোটামুটি হবে না হলেও 5.5 ঘন্টা পড়াবো।
পাড়ার যে কোনো বাড়ি ঠিক কোথায় আছে জিজ্ঞাসা সহজে বলতে পারবা, বলতে পারি না?
এই দেখো, এইভাবে পড়ানোর পরেও যদি ছাত্ররা যদি বেতন টেতন না দেয় ভালো লাগে বলো?
এখন যদি বলি এই ঋষির বাড়িটা কোথায়, বলতে পারবা এই যে ওই জায়গায়, নাম তো তোমার একটা।
এবার পড়ানোর জন্য ওই গার্জেন ফোন করছে, ওই গার্জেন ফোন করছে, মাস্টারবাবু আমার বেশি না, একটা দিন করে আসেন, দুটা দিন করে আসেন, সময় কত দিব বলো?
এখন যদি বলি ঋষি তো বললো এখন যদি বলি সতীশের বাড়িটা কোথায়, তাহলে তাহলে বুঝতে পারবে যে ঋষিমানের বাড়ি, বুঝতে পারলা?
আমার কিন্তু একটা দেহ, আমার একটা শরীর, তোমাদের কিন্তু পড়ানোর কথা ছিল না। ক্লাস 8 আমি কিন্তু পড়াই না, তোমাদের পড়াচ্ছি তিনটা গার্জেনের অনুরোধ, তিনজন গার্জিয়ান অনুরোধ করছে যে পড়াতেই হবে, তাই তোমাদের অঙ্কটা নিচ্ছি।
তাহলে বলতে হবে ক্ষিতীশের বাড়ির পাশে। এবার দেখো কিন্তু সেই জায়গাটায় পৃথিবীর উপর ঠিক কোথায় তুমি অর্থাৎ এই দোকান বা ক্ষিতীশের বাড়ি সেই জায়গাটা ঠিক কোথায়, বুঝতে পারলে?
তাছাড়া তোমাদের অঙ্ক পড়ানোর কথা ছিল না, ওই স্যার পড়াতো। এবার তোমাদের গার্জিয়ানদের অনুরোধে অঙ্কটা করাচ্ছি তোমাদের ক্লাসে।
কোথায়?
তোমরা যদি অঙ্কে যদি ফুল মার্কস না পাও, 30-এ 30, 50-এ 50, 90-তে 90 যদি না পাও, তাহলে তো আমার মান সম্মানটা শেষ।
আর দেখো কি বলছে, সাদা মার্বেলটার উপর যে বিন্দুটা দেখানো হয়েছে তার অবস্থান কোথায়?
তার জন্য কিন্তু সবাইকে যখন ক্লাস করাবো, তোমরা যেভাবে খুশি অঙ্ক করাবো, তোমাদের যেভাবে চাবা সেভাবে অঙ্ক করাবো।
কেউ বলবে মার্বেলটার পূর্ব দিকে, কেউ বলবে মার্বেলটার হচ্ছে মার্বেলটা উত্তর দিকে, কিন্তু মার্বেলটা ঘুরিয়ে বিন্দু জায়গায় রেখে দিকে যে বিন্দুটার অবস্থান তা হবে, তাই না?
তোমরা যতটুকু পড়া চাও ততটুকুই পড়া দেবো। সময় লাগলে আরো আমি বেশি সময় দেবো, অন্যদিকে একটু সময় কম দিয়ে, কোথাও তো কম সময় কম দেওয়া যায় না। আমি যে টাইমটা রেস্ট দিই ওই টাইমটা তোমাদের সময় দেবো দরকার পড়লে।
তাহলে পৃথিবীর অবস্থান অবস্থান কোন দিকে অংশটা পাশে দেখো ছবি আছে
প্রয়োজন মতো রাত্রিবেলা লাইভ ক্লাস করাবো, তাও পড়াবো, কিন্তু একটাই শর্ত, ভালো করে বোঝো, অঙ্ক ভালো করে করো।
উপরের অংশটাকে কি বলা হয়? উত্তর গোলার্ধ, আর নিচের অংশটাকে ডান দিকটাকে
তাহলে এখানে কি আছে? 3 + 2, এটা আমি তোমাদের দেখালাম কিভাবে 2 আসলো।
বুঝতে পারছো?
তিনটা থেকে একটাই বাদলে কটাই থাকে?
মাঝখান থেকে রেখা নিরক্ষরেখা, আর
দুইটা।
দুটাই থাকে তো।
মাঝখান থেকে উপরে নিচে রেখা কি?
তিনটায় থেকে একটাই বাদলে কটাই থাকে?
মূলমধ্য।
দুটাই থাকে।
তার মানে নিরক্ষরেখা উপরে হচ্ছে উত্তর গোলার্ধ, নিরক্ষরেখা
এবার বিয়োগ একটা চিহ্ন হবে প্লাস, একটা চিহ্ন কি হবে মাইনাস,
মাইনাস।
কি?
একটা চিহ্ন কি হবে প্লাস,
নিচে
প্লাস মাইনাস।
একটা চিহ্ন কি হবে মাইনাস।
তো
এবার যদি প্লাস মাইনাস দিব, প্লাস মাইনাস দিব, তার একটা সিস্টেম আছে।
ওটা বুঝতে পারলাম।
ইচ্ছা করলে প্লাস মাইনাস দিব না, দিব কোথায়?
মূলমধ্য রেখা ডান দিকটা কি কোন গোলার্ধ বলে?
এখানে দেখবো বড় এখানে মধ্য রাশির আগে যে সংখ্যাটা আছে তার আগে চিহ্ন কি আছে।
পূর্ব গোলার্ধ।
Plus.
পূর্ব গোলার্ধ, আর বাঁ দিকটাকে পশ্চিম গোলার্ধ।
যদি এখানে চিহ্ন প্লাস থাকে বড় সংখ্যার আগে চিহ্ন প্লাস দেবো, যদি এখানে মাইনাস থাকে বড় সংখ্যার চিহ্ন কি মাইনাস দেবো।
বুঝতে পারলাম? ডান দিক বাঁ দিক কিন্তু পশ্চিম বুঝতে পারলাম? তাহলে এই যে
প্রথমটা যদি মাইনাস দিই পরেরটা কি হবে প্লাস, প্রথমটা যদি প্লাস দিই পরেরটা কি হবে,
পূর্ব দিক কোনটা? ডান দিকটা
Minus.
বুঝতে পারছো?
যা ছবি আছে ছবি ডান দিকটা উপরে, বাঁ দিকটা কি হবে?
তাহলে এখানে চিহ্ন কি আছে? চিহ্ন কি আছে এখানে প্লাস, তাই বড়টার আগে চিহ্ন কি দেবো প্লাস, ছোটটার আগে চিহ্ন কি হবে
তার উপরে নিচের দিকটা। বুঝতে পারলে এটা?
Minus.
Minus. তাহলে এই সংখ্যাটা কোথায় লেখাবো, কোথায় লিখবো?
দুটি পৃথিবীকে কল্পিত রেখা হলো নিরক্ষরেখা বা রেখা বা সম্মিলিত, আর ভূমধ্যরেখা বা সমুদ্রিক দ্রাঘিমা রেখা।
এই যে সংখ্যাটা আছে এটা আমরা লিখবো সাজিয়ে এই মধ্য রাশির জায়গায়, বুঝতে পারলে? বুঝতে পারলে? এবার দেখো সবার সঙ্গে কি লিখবো? 3।
নিরক্ষরেখার মান কত?
তাহলে আমরা এটুকু কি লিখবো?
0 ডিগ্রি।
লিখবো না, কি লিখবো আমরা?
তারপর ভূমধ্যরেখার মান কত?
3 কটা আছে?
0 ডিগ্রি।
প্লাস তিনটাই আছে, কি আছে? মাইনাস এ আছে, মাইনাস স্কোয়ার এ।
এবার নিরক্ষরেখা পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত।
প্রশ্ন আছে? ভালো করে বোঝো। প্রথম রাশি যা আছে তাই, শেষ রাশি যা আছে তাই, মধ্য রাশির জায়গায় এই যে বিভক্ত রাশি দুটি যা করলাম তাই।
বুঝতে পারলাম কি? কোন দিকে বিস্তৃত? পূর্ব পশ্চিমে বিস্তৃত। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করে উত্তর অংশকে বলা হয় উত্তর গোলার্ধ, আর দক্ষিণ অংশকে বলা হয়
এবার যদি এইভাবে করতে পারো, এবার যদি কেউ বলো স্যার আমি এইভাবে করবো না আলাদাভাবে, সে আলাদাভাবে হবে।
দক্ষিণ গোলার্ধ। মূল মধ্যরেখাকে বেকার
এই লাইনটা না করে কেউ যদি বলো এই লাইনটা আমি পড়াচ্ছি এইভাবে, তারপর অন্যভাবে পড়াচ্ছি, এটা হতো আছে 3, এটা হতো আছে 3, দেখতে পাচ্ছ?
লন্ডনে রয়্যাল টেলিগ্রাফ স্থান উপর দিয়ে অঙ্কন করা হয়। মূল মধ্যরেখা ও একাংশ দ্রাঘিমা রেখা মিলিতভাবে যে ত্রিভুজ
সবাই দেখতে পাচ্ছ? বলো এটা কত?
তিন।
তৈরি করে
এটা কত?
তিন।
পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ পূর্বের অংশ পূর্ব প্রান্ত আর পশ্চিমের অংশ
তাহলে বাকি কত আছে? 3 থেকে 3 কমন, 3 অক্ষে কত থাকে?
3 1 1
আগেই বললাম না?
চিহ্ন কি আছে?
plus
3 এর থেকে 3 কমন, বাকি কত আছে?
A
প্রশ্ন আছে?
না মাইনাস
চিহ্ন কি আছে? মাইনাস। কি আছে এখানে? এ, এখানে
এ
এখানে দেখো যেমন
এ স্কয়ার আছে,
হ্যাঁ
আছে এবার একটা মজার খেলা,
তাহলে এখানেও আছে, এখানেও এ আছে, আছে তো, তাই এটা কমন নেব।
হ্যাঁ
মানচিত্র বই নিয়ে দলে ভাগ হয়ে নাও।
তাই এ থেকে কমন পিছনে কত আছে?
পৃথিবীর মানচিত্র থেকে বিভিন্ন
1
1, এ অক্ষে এ
শহরের নামের তালিকা তৈরি করো।
এ
1, এই যে মাইনাস মাইনাস কি হয়?
পৃথিবীর ম্যাপ থেকে বিভিন্ন শহরের নামের
প্লাস
প্লাস।
তালিকা তৈরি করতে বলছে।
কটা এ আছে এখানে? দুটা,
প্রতিটা অংশ
দুটে
দুটাতে একটা লিখছো, বাকি আছে কটা?
থেকে শহরটির নাম করো।
একটা।
একটা, লিখলাম একটা।
লক্ষ্য করতে হবে সেগুলো কোন জেলাতে অবস্থিত, সেই মতো তালিকায় চিহ্ন
প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো?
হ্যাঁ
দাও।
বুঝতে পারছো সবাই?
হ্যাঁ
ঘোড়ার মানচিত্র শান্তির চিহ্ন বসাও, যেমন কলকাতার ক নমুনা লক্ষ্য করো।
আচ্ছা, এবার দেখো 1 plus A 1 plus A, লিখতে পারছো?
অক্ষর আছে না, শহরের নাম কি লেখা আছে?
1 plus A 1 plus A, দুটার মধ্যে একটা কি করবো?
কলকাতা। কোন দিকে আছে? উত্তর পূর্ব অংশে, টিক দিয়ে নেবে।
কমন নিব।
এবার শহরের নাম যদি আমরা কোথাও দিই, মনে করো দিল্লি দিলাম, দিল্লিটা
বাকি আছে কত বলো?
3
আমরা 1 plus A 1 plus A লিখে নিয়েছি,
পূর্ব অংশে পড়বে, উত্তর পূর্ব অংশে পড়বে,
হ্যাঁ
বাকি কত আছে?
দক্ষিণ পূর্ব অংশে, আর উত্তর পশ্চিম অংশে, তাহলে
3
লিখবো 3, কি আছে?
দক্ষিণ পশ্চিম অংশে।
Minus minus.
minus 1 minus A
জন্য এটা করবে জানো না, তাই তো?
প্রশ্ন আছে? সবাই বুঝতে পারছো?
হ্যাঁ না
কার প্রশ্ন হয় তো? সবাই বুঝতে পারছো? ক্লিয়ার?
এটা সেন্টার
তাহলে এবার তোমরা অঙ্ক দুইটা তুলে নেবে, অঙ্ক দুইটা তুলে নেবে, এরপরে এগুলা করছি।
স্যার
একটা গ্লোব ও মানচিত্র ব্যবহার করে দেখা
হ্যাঁ বলো।
স্যার একটু ওইটা বুঝাই দিন স্যার, রাশিটা মধ্য রাশিটা
যায় পৃথিবীর উপর কতগুলো আড়াআড়ি আর লম্বালম্বি দাগ কাটা আছে, এটা গ্লোব
এটা
সেই যে একদম এদিকে যে করালেন
বুঝতে পারছো?
এটা
একটু।
যেটা হচ্ছে লাল কালার, সেটাকে কি বলা হয়?
আচ্ছা বেশ ভালো ভালো।
দ্রাঘিমা রেখা।
3 প্রথম রাশি শেষ রাশি গুণ করবে
আর যেটা কালো কালার সেটাকে কি
হ্যাঁ
সবসময়ের জন্য, প্রথমেটা শেষেরটা গুণ করবে,
বলা হচ্ছে? অক্ষরেখা। অক্ষরেখা কিভাবে দেওয়া
হ্যাঁ
গুণ করলাম 3 স্কোয়ার,
আছে আর দ্রাঘিমা রেখা কিভাবে
হ্যাঁ
গুণ করার পর দুটার সাথে ভাঙিয়ে নেবে।
দেওয়া আছে, বুঝতে পারছো?
3কে ভাঙলাম, 3কে ভাঙা যায় কি?
নিরক্ষরেখার সমান্তরালে
3 অক্ষে 3 ভাঙা যায়, একটা 3 একটা 1, 3 একটা 3 একটা 1।
না হ্যাঁ
দাগ চিহ্ন করো।
আর এ স্কোয়ার ভাঙলে কত হয়? এ দুটো হয়, একটাই একটাই, দুটো রাশি ভাঙা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ভেঙে নেওয়ার পর হয় যোগ কিংবা বিয়োগ, হয় যোগ করে কিংবা বিয়োগ করে তুমি মধ্য রাশিটা মিলাবা,
এবার দেখো পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণ বৃত্ত রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা, করো।
বুঝতে পারলে?
হ্যাঁ
প্রত্যেকটা অঙ্কের মধ্যে আরো অঙ্ক আছে, ওটা আমি এখন দেখাচ্ছি একটু পরেই।
উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, উত্তর দক্ষিণ বৃত্ত রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা।
তাহলে এবার যদি কেউ বলো স্যার আমি এই রাশিটা বুঝতে পারিনি, এই রাশিটা আমি বুঝতে পারিনি, তাহলে কি করতে পারো তোমরা?
উভয় রেখা পৃথিবীর উপর জালের মতো বিস্তার করেছে। আমরা জানি গ্লোব হলো পৃথিবীর ছোট কি বলো?
এখানে লিখতে পারো, দেখো কত 3 আছে না,
গ্লোব হলো
হ্যাঁ
প্রথমে কি লিখলাম, এটা আলাদা করাচ্ছি, আলাদা হয়ে করাচ্ছি, 3 লিখলাম প্লাস 3 অক্ষে
পৃথিবীর ছোট ত্রিভুজ। গ্লোব কিন্তু পৃথিবীর ছোট প্রতিকৃতি বলে।
3
এবার অক্ষরেখার পরিচয় দেখো, অক্ষরেখার পরিচয় দেখো, অক্ষরেখা পরিচয়
3 থেকে 1 বাদ দাও। এবার কোথায় পেলাম দেখো 3 আর 1 এখানে পেলাম তো,
হ্যাঁ
বলতে পারি, এটাকে বৈশিষ্ট্য বলতে পারি।
3 থেকে 1 বাদ দিলে 2 থাকে, পাশে
হ্যাঁ এ
অক্ষরেখার থেকে পরস্পর চিহ্ন করো এক নাম্বার।
এ, এটা লিখলে মাইনাস স্কোয়ার, বুঝতে পারছো?
হ্যাঁ
তারপর অক্ষরেখা পূর্ণবৃত্ত অক্ষরেখার বিন্দু
এবার সংখ্যাটা মিলাবা, কত মিলাবা?
সংখ্যা 2
সংখ্যা, সংখ্যা তো আছে 2, আর এখানে সংখ্যা তো আছে প্রথম রাশি শেষ রাশি গুণ করে কত আছে সংখ্যা 3,
পরিক্রমা যায়।
হ্যাঁ
3কে ভাঙলাম 3 অক্ষে,
অক্ষরেখার মান বিন্দু হয়ে যায়
3
তাহলে 3 থেকে 1 বাদ দাও,
2 2
অক্ষরেখা সমুদ্রের দূরত্ব থেকে দূরত্ব ছোট,
কত বাদ দাও, কত হয়?
2 2
অক্ষরেখা তৈরি।
2 মিলছে, পাশে কত আছে?
হ্যাঁ এ না
প্রশ্ন আছে? আচ্ছা এবার কি লিখবো সমান সমান দিয়ে 3 প্লাস 3-র সাথে গুণ 3a plus মাইনাসে মাইনাস এ অক্ষে এ মাইনাস এ স্কোয়ার।
মনে করি উত্তর ও দক্ষিণ উত্তর বৈশিষ্ট্য ক্লাসে লাগবে না, কন্ঠস্থ করবা পাক্কা কথাটা। তাহলে বৈশিষ্ট্য অক্ষরেখা পরিচয় দাও, বা নিরক্ষরেখার বৈশিষ্ট্য বলো।
এগুলো করতে হবে,
দেখো এই লাইনটা চলে আসছে কিনা,
হ্যাঁ।
রাখতে হবে,
আসছে?
হ্যাঁ।
বুঝতে পারলা?
এবার তোমাদের যেভাবে খুশি সেই করতে পারো।
একটা বলের উপর অক্ষরেখা দেওয়া
প্রশ্ন আছে? বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে এবার তোমরা সবাই তুলে নিতে পারো।
নিরক্ষরেখার মান কত? 0 ডিগ্রি। মনে করো কাগজে নিরক্ষরেখার উত্তরের অক্ষরেখাগুলো হলো উত্তর অক্ষরেখা, আর নিরক্ষরেখার দক্ষিণ অক্ষরেখা হলো দক্ষিণ অক্ষরেখা। যেটা আগে তোমাদের ছবি দেখে বললাম।